টিভি থেকে আমরা চলে এসেছি নৈহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতার কাছে। জেনে নেবো স্যার, আপনার নামটা বলুন।
সনদ দে।
আপনি কিভাবে রাজনীতি জগতে আসা এবং কতদিন ধরে রাজনীতির সাথে যুক্ত আছেন যদি বলেন?
রাজনীতিতে আসা হচ্ছে তখন আমি ক্লাস 6-এ পড়তাম, 1984 সাল, যেদিনকে ইন্দিরা গান্ধী মারা গেল। স্কুল ছুটি হয়ে গেল, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কংগ্রেসের একটা মিছিল যাচ্ছিল। সেই মিছিলে এলাকার যারা কংগ্রেসের নেতৃত্ব ছিল, কেষ্ট হালদার, বিভূতি দাস, তারাই হাত ধরে সেদিন প্রথম আমাকে নামায়। সেই থেকে আমার রাজনীতিতে শুরু। 93 সালে জাতীয় কংগ্রেসের টিকিটে আমি পঞ্চায়েতের সদস্য, এটা তখন পঞ্চায়েত ছিল, পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হই। তারপর থেকেই পৌরসভা, এখন পৌরসভার কাউন্সিলর, এখন স্বাস্থ্য দপ্তরের সিআইসি আমি।
এমপি বা এমএলএ কতটা সাহায্য করেছে আপনার এলাকার উন্নয়নের জন্য যদি বলেন?
এমপি এমএলএ যখন যেটা প্রয়োজন হয়েছে, দীনেশ ত্রিবেদী, পার্থ ভৌমিক, যখন যা প্রয়োজন হয়েছে এলাকার জন্য, এলাকার রাস্তা করতে হবে, পুকুর বাঁধাতে হবে, এমপি তার ফান্ডের থেকে টাকা দিয়েছেন। আমাদের বিধায়ক পার্থ ভৌমিক এলাকার প্রচুর রাস্তা, অনেক কিছু এমএলএ এমপি প্রচুর সাহায্য করেছেন এবং সারা বছর তারা সাহায্য করে থাকে।
আপনি কাউন্সিলর হওয়ার পর কতটা উন্নয়ন করতে পেরেছেন আপনার অঞ্চলে যদি বলেন?
কারণ আমি যেখান থেকে নির্বাচিত হয়েছি সেই অঞ্চলটায় 20 বছর হয়েছে পৌরসভা, 20 বছরে কোনো কাজ হয়নি। এলাকায় একদম মানে অল্প একটু বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত জল থাকতো। এলাকার মায়েরা রাস্তা দিয়ে গেলে হাঁটু পর্যন্ত তাদের শাড়ি তুলে যেতে হতো। সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে বলতে পারি যে 21 নম্বর ওয়ার্ডে একটা কোনো রাস্তা নেই যে রাস্তায় জল জমে। এবং রাজ্য সরকারের সহযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা এলাকায় ড্রেনেজ সিস্টেম প্রায় সম্পূর্ণ, ড্রেনেজ সিস্টেম সম্পূর্ণ করে ফেলার কারণে আজকে বর্ষা হলেও এলাকায় আর কোনো রকম জল জমে না।
আপনাদের দল থেকে যে বেরিয়ে গেছেন মুকুল রায় এবং অর্জুন সিং দলত্যাগ করেছেন, তো এই বিষয়ে কি মনে হয় ভোট বক্সে কোনো প্রভাব পড়বে, বা যারাই আপনাদের দলত্যাগ করছেন তারাই আবার আপনাদের দলের দিকে আঙুল তুলছেন এবং কি আপনাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, দলত্যাগ তারাই করছে যাদের তৃণমূল কংগ্রেসের থেকে সব কিছু পাওয়া হয়ে গেছে। মুকুল রায়ের সে ছিল কাঁচরাপাড়ার একটা গলির নেতা, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সে এমপি হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পরে যে রেলমন্ত্রীর আসন, সেই রেলমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পেয়েছে। অর্থাৎ মুকুল রায়ের আর পাওয়ার কিছু বাকি ছিল না। অর্থাৎ যাদের কিছু বাকি নেই তারাই অন্য দলে চলে গেছে। আর এই গদ্দার সিং এর কথা কিছু বলার নেই।
এর চরিত্রটাই হচ্ছে সারা সময় সব সময় অশান্তি পাকানো, মস্তানি করা। মস্তানিটা তৃণমূল কংগ্রেসে চলবে না, সেই কারণে ওর মস্তানি করাটাই ওর উদ্দেশ্য। সেই উদ্দেশ্য যাতে সফল হয় ও তো সেই কারণে বিজেপির দিকে গেছে। অর্জুন সিংয়ের কোনো অস্তিত্ব নেই বারাকপুর লোকসভায়। এইটুখানি দায়িত্ব নিয়ে বলতে পারি, 2 লক্ষের বেশি ভোটে দীনেশ ত্রিবেদী জয়লাভ করবে।
সম্প্রতি মদন মিত্র জেলে যাওয়ার পরেই এখন যেহেতু অর্জুন সিংও চলে গেছেন, এই বিষয়ে এখন একটা স্লোগান উঠেছে যে যার মাথায় দিদির হাত সে খাবে জেলের ভাত, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা যার মাথায় দিদির হাত সে খাবে, আমরা এটা শুনেছি যে যার মাথায় মোদির হাত সে খাবে লন্ডনের ভাত। এরকম কোনো নেই যার মাথায় দিদির হাত। দিদির হাত বাংলার সমস্ত মানুষের মাথায়। বাংলায় এমন একটা পরিবার দেখাতে পারবেন না যে পরিবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি। প্রতিটা পরিবারে, প্রতিটা ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছেছে। ঠিক একই রকমভাবে এইটুখানি বলতে পারি, ভাটপাড়ায় এমন কোনো পরিবার দেখাতে পারবেন না যে পরিবারে অর্জুন সিংয়ের অত্যাচার পৌঁছায়নি। অর্থাৎ ভাটপাড়ার মানুষ সুযোগ পেয়েছে অর্জুন সিংয়ের বিরুদ্ধে রায় দিতে। ভাটপাড়ার মানুষ তৈরি আছে, বারাকপুরের মানুষ তৈরি আছে, এটাই বলতে পারি আপনাকে।
আপনাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই লোকসভা ভোটে 42টিতে 42টি আসন পাচ্ছে টিএমসি, আপনাদের কি মত? 42টিতে 42টি?
একদম 42-এ 42। কোনো রাজনৈতিক দল পশ্চিম বাংলার থেকে একটা সিটও পাবে না। মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে প্রতিটা নির্বাচনে। 42-এ 42, এর কোনো ভুল হবে না।
আপনি এই লোকসভা ইলেকশন নিয়ে আপনার এলাকাবাসী এবং সাধারণ মানুষদের কি বার্তা দিতে চান যে কি কেন তারা টিএমসিকে ভোট দেবে, তাদের মনে কোশ্চেন আসতেই পারে, এই বিষয়ে আপনি কি বলবেন?
উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এবং বিজেপির যে মস্তানির বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে নৈহাটির মানুষ ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আজকে বাংলার মানুষ শুধু নয়, সারা দেশের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন চোখে দেখছে। তাই আমার এলাকার থেকেও মানুষ সম্পূর্ণভাবে দীনেশ ত্রিবেদীকেই জয়লাভ করাবে।
আপনাদের এলাকার ভোট প্রচার কবে এবং কিভাবে শুরু হচ্ছে যদি বলেন?
আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। দীনেশ ত্রিবেদী প্রতিটা মানুষের সাথে যোগাযোগ রাখছে। নৈহাটিতেও সে বেশ কয়েকবার তিনি ঘুরে গেছেন। প্রচার আমাদের শুরু হয়ে গেছে, প্রচারের কোনো খামতি থাকছে না। আমরা প্রতিদিন সময়ে সময় আমরা আমাদের প্রচারের বাড়িয়ে যাচ্ছি।
জেনে নিলাম এই অঞ্চলের পৌরপিতার কথা। সঙ্গে থাকবেন বিশ্ব বাংলা টিভি।